মালদার তৃণমূল নেতা বাবলা সরকার খুনে রয়েছে আরও বড় কোনো মাথা। বুধবার গ্রেফতারির পর থানা থেকে বার করার সময় এমনই দাবি করলেন ইংরেজবাজার শহর তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। নরেন্দ্রনাথ তিওয়ারির এই দাবির সঙ্গে সহমত নিহত তৃণমূল নেতার স্ত্রী চৈতালি সরকারও। তিনি বলেন, পুলিশের ওপর ভরসা আছে, ওরা সবাইকে খুঁজে বার করবে। বাবলা দুলাল সরকার খুনে মঙ্গলবার নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাইকে তলব করেছিল পুলিশ। রাতভর জিজ্ঞাসাবাদের পর নরেন্দ্রনাথ তিওয়ারি ও স্বপন শর্মা নামে দুই তৃণমূল নেতাকে গ্রেফতার করে পুলিশ। বুধবার দুপুরে আদালতে পেশ করতে থানা থেকে নরেন্দ্রনাথ তিওয়ারিকে বার করলে তিনি বলেন, আরও বড় মাথা আছে, আমাকে ফাঁসানো হচ্ছে। নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে সহমত বাবলা সরকারের স্ত্রীও। তিনি বলেন, একাধিক মাথা যুক্ত না থাকলে বাবলা সরকারের মতো নেতার মাথায় গুলি করা যায় না। এর সঙ্গে আরও অনেকে যুক্ত আছে। আমার মুখ্যমন্ত্রীর উপর ভরসা রয়েছে। তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন সবাইকে খুঁজে বার করতে। নিশ্চয়ই পুলিশ খুঁজে বার করবে, তবে কাদের দিকে তার সন্দেহের তীর সে ব্যাপারে মন্তব্য করেননি চৈতালি দেবী। গত ২ জানুয়ারি নিজের কারখানার সামনে প্রকাশ্যে তাড়া করে বাবলা সরকারকে খুন করে দুষ্কৃতীরা। ইংরেজ বাজার পুরসভার কাউন্সিলর ছিলেন তিনি। ইংরেজ বাজার শহরে নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে বাবলা সরকারের বিবাদ বেশ পুরনো। তৃণমূলের একাংশের দাবি, দ্রুত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হয়ে ওঠায় বাবলা সরকারকে নিশানা করা হয়ে থাকতে পারে।